লিমিটেড থেকে সব কিছু খেতে পারবে, তার থেকে খারাপ হচ্ছে গোগ্রাসে বেশি খেয়ে ফেললাম।
হ্যালো এভরিওয়ান, নমস্কার। রমি ঋদ্ধির আরেকটি ব্লগে সকলকে আবার welcome. আজকে ঋদ্ধি বাড়িতে সারাদিন আছে, লাস্ট নাইট ফিরেছে রঞ্জি ট্রফি সেকেন্ড লাস্ট ম্যাচটা খেলে। আজকে মাও বাড়িতে আছে, কিন্তু আজকে সন্ধ্যেবেলায় চলে যাবে। পুরো ব্লগটাই সকাল থেকে রাত্রিবেলায় ঋদ্ধির উপস্থিতিতে। ওটা আমাদের কাছে একটা স্পেশাল দিন, কেমন কাটালাম সেটা নিয়ে। মা আজকে চলে যাবে, তো ঋদ্ধিও আছে বলে জামাইকে মা রান্না করে খাওয়াবে।
রেয়ার ঘটনা, আমরা একসাথে চায়ে চিয়ার্স করছি। সকালে ঋদ্ধি এসেছে কালকে, আজকে সকালবেলা আমরা একসাথে চা খাচ্ছি। মানে খুব দুর্মূল্য একটা মোমেন্ট আমার কাছে, ঋদ্ধির কাছে জানি না। বেড়াতে গেলে হয়ে থাকে, বাড়িতে থাকলে খুব রেয়ার। যাই হোক, সকালবেলা কলকাতায় থাকলে প্র্যাকটিসে চলে যাও বা কোচিং করাতে চলে যাও।
সকালে বেরিয়ে যাই না,
আর কলকাতায় সকালে থাকলে ঋদ্ধি আমাদের কলকাতার যে ক্যাম্প আছে ওখানে ম্যান্ডেটরি 7টায় যাবেই। আমি যত রিকোয়েস্ট করি মেয়েকে 7:30 7:45 স্কুলে ছেড়ে যাও, না, ও সে যাবেই। মানে ওর এত কমিটমেন্ট আর পাংচুয়ালিটি, এই কমিটমেন্ট পাংচুয়ালিটির জন্যে হয়তো এতবার ইনজুরি হওয়া সত্ত্বেও ও আর কি ফিরে এসেছে মাঠে। ডিটারমিনেশনটাও প্রচণ্ড স্ট্রং, তাই তো
চেষ্টা করি।
ঋদ্ধি জেনারেলি বাড়িতে খুব কম থাকে, থাকলে আমাদের কাছে সেটা উৎসবের পরিমাণ আনন্দ দেয়। কিন্তু পরের দিন মেয়ের অঙ্ক পরীক্ষা, তাই কোথাও সেরকম গেলাম না, নাহলে এক দুদিনের জন্য হয়তো শান্তিনিকেতন বা পুরুলিয়া চলে যেতাম। ছুটিও ছিল রিপাবলিক ডে।
এখানটা লাইট জ্বলছে, রেড, গ্রিন আর ব্লু।
মা আজকে রান্না করবে দুরকম মাছ, তার রেসিপিটা শেয়ার করছি। একটা মাছের রেসিপি তো ভীষণ রেয়ার, ওটা মা করে আলাদাভাবে। এই মিশালি ভাজাটা শীতকালেই পসিবল। একজন আমাকে খুব ঘনিষ্ঠ মা, আমার ছেলের আঁকার টিচার, শিম দিয়েছে বাগানের, সেটাও মিশিয়ে দিয়েছি। এই মাছের রান্নাটা একদমই অভিনব। এটা মায়ের হাতের ছাড়া আমি কারোর হাতে সেরকমভাবে খাইনি। হাত বলতে মানে মায়ের রেসিপি ছাড়া, মায়ের রান্না করা বা কারুর বাড়িতে চলো সেরকম দেখিনি। সেটা শেয়ার করছি। কাঁচা মাছের নুন, হলুদ আর একটু কালো জিরে আর তেল। এখানে তেলটা বেশি করে লাগে, কারণ হলুদ আর তেল আর জল দিয়ে শুধু সিদ্ধ হবে, সেটাই গা মাখা মাখা একটা ঝোল তৈরি হবে, সেটা দিয়ে শুকনো শুকনো খায়। খুব শুকনো না, ওই তেলে জলে যে গ্রেভিটা হয় সেটা দিয়ে। তবে যাদের কাঁচা মাছ খেতে আপত্তি হয় তারা হয়তো ভেজে নিলে ভালো হয়, হালকা করে সাঁতলে নিলে। তবে এটা কাঁচা মাছে ভাপিয়ে খেলেই সেই গ্রেভিটা বেশি টেস্ট হবে। তবে এখানে দরাজ হাতে তেল দিতে হবে, কিন্তু আমাকে দেখে আমার উপস্থিতিতে মা তেলটা কন্ট্রোল করে নিল, নাহলে আমার মা প্রচণ্ড তেল ব্যবহার করে রান্নায়, আমার শাশুড়ি মাও প্রচুর তেল ব্যবহার করে রান্নায়। তো সেই জায়গাটা একটু কন্ট্রোল করে নিল। আমাদের মাছের যিনি দাদা মাছ দেন, তিনি অসময়ে ইলিশ পাঠিয়েছেন, বাড়িতেই পাঠিয়ে দিয়েছেন, বলেছেন খেয়ে তারপরে টাকা দিতে হবে, এখনও টাকা দেওয়া হয়নি কিন্তু। তো মা সেই মাছটার একটা রান্না করবে। ততক্ষণে এই মাছটা ভাপিয়ে বসেছিল ইন্ডাকশানে, সেটা উল্টে পাল্টে দিল। আর একটা ইলিশ মাছ রান্না করবে, সেটা একটু আদা জিরে শুকনো লঙ্কা নয় কাঁচা লঙ্কা একটা গ্রেভি বানিয়ে নিল, এইটা দেবে। আর ইলিশ মাছটা নুন হলুদ যেমন মাখায় মাখাবে, আর একটু নারকেল বাটা আর সর্ষে বাটা এটা ছেঁকে দেবে। অনেকে এমনি দিয়ে দেয়, তবে আমি হজম করতে পারি না, আমার মাও হজম করতে পারে না, একদমই সর্ষে বাটা খেতে পারি না সেরকমভাবে, ছেঁকে দিলে তবে ওকে। আমার গল ব্লাডার নেই, অনেক ছোটোবেলা থেকে গল ব্লাডারটা নেই, তাই জন্যে খাওয়া দাওয়া এরকমভাবে খেতে হয়। আর এটা পাতলা ঝোল করেই খায়, নাহলে গা মাখা মাখা অনেকেই করেন, নর্থ বেঙ্গলের লোকেরা অনেক গা মাখা রান্না খান। এটা গ্রেভি করলেও ভালো হয়, তবে আমি এই পাতলা ঝোলটাই প্রেফার করি, কারণ মা ছোটোবেলাতেই খাইয়ে এসেছে। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে ওই আদা বাটার গ্রেভিটা মা রেডি করেছিল। আদা কাঁচা লঙ্কা জিরে গুঁড়ো বাটা হলে খুব ভালো হয়, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে কষে নেবে, তারপরে সর্ষে বাটাটা দেবে ছেঁকে।
দেখো, আর দিচ্ছি না এখন।
এই যে সর্ষে বাটার জলটা ছেঁকে দিয়ে দিল। তারপরে আবার নারকেল দেবে নামাবার একটু আগে। সর্ষে বাটা দিয়ে বেশি ফোটাবে না, তারপরে একটু ফুট এলে, এক ফুট এলে দেখি মাছগুলো ছেড়ে দেয়। এই যে সর্ষেটা, এটাই হয়তো অনেকে ছাঁকতে পারে না, লিভার কিডনি, সেটাই ভয় লাগে। যাই হোক, নারকেলটা জলটা দিল, সবই ছেঁকে ছেঁকে দেয় মা, যাতে পেটে কারুর গুরু পাক না হয়, গুরু গম্ভীর না হয় আর কি। এমনিতে শীতকালে একটুখানি খাওয়াটা বেশি হয়, কিন্তু ঋদ্ধি একটা কথা মেনটেন করে যে যাই খাও অল্প পরিমাণে খাও আর বাড়ির খাবার খাও। সারা বছর তো বাইরে খায়, তবে স্পোর্টসম্যানরা কিন্তু খাওয়ার দাওয়ার হিসেবে কিন্তু জেনেটিক্যালিও গিফটেড হয়, কারণ ওদের লাইফস্টাইল আরেকটা সেকেন্ড ফ্যাক্টর, আরেকটা হচ্ছে ওয়ার্কআউটের লেভেল, যেটা সাধারণ মানুষের সঙ্গে মেলে না। এবার মাছটা রেডি, একটু তেল দিয়ে একটুখানি ভাপে একটুখানি হিট দিয়ে নামিয়ে নিল। ইলিশ মাছও রেডি। ইলিশ মাছ রাঁধতে বেশিক্ষণ লাগে না। ঋদ্ধিও রেডি হয়ে নেমে এসেছে লাঞ্চে। এবার ঋদ্ধি বাড়িতে, সে দিনটা বললাম উৎসবের মতনই হয়, আর মা আছে বলে বললো ঋদ্ধিকে রান্না করে খাওয়াবে, কারণ সেরকম অবসর সময় ঋদ্ধি যেতেও পারে না মায়ের কাছে, তো যখন ছিল তাই জন্যেই খাওয়ালো। সেই লিমিটেশনে খেলে লং রানে অনেক সুবিধা। আমরা জেনারেলি ব্রাউন রাইস খাই, কিন্তু আজকে ব্রাউন রাইসটা নেই, হোয়াইট রাইসই খাচ্ছি।
ঋদ্ধির একটা বাতিক আছে, খাবার সময় হয়তো ছাঁচ বা একটু রুহ আফজা ওকে দিতেই লাগে।
আর একটু দেবো?
না, আমি হচ্ছে বেশি খাই না, কারণ আমি মনে করি যে যতক্ষণ লিমিটেড থেকে সব কিছু খেতে পারবে, তার থেকে খারাপ হচ্ছে গোগ্রাসে বেশি খেয়ে ফেললাম, তাহলে তো শরীর খারাপ হওয়ার চান্স বেশি। তার থেকে লিমিটেড খাও, কিন্তু সব খাও, সেটা মনে হয় বেটার।
তার
আমার আমারও তাই।
করো, বাছো বাছো,
মেয়ে এখনও কাঁটা বাঁচাটা শেখাতে পারছি না, একটু পেটি যেগুলো মোটা মোটা কাঁটা সেগুলো হয়তো একটু পারে, তবে সেই কনসেন্ট্রেশন নিয়ে পারে না, পেশেন্সটাও নেই
কাঁটাটা বাছো ভালো করে। এটা একটু সিদ্ধ করতে হবে মাইক্রো, ছোট বাটিতে মাইক্রোওভেনে ঘুরিয়ে দেবো।
এই নাচছো কেন?
একদমই। সানডেতে আমি চেষ্টা করি ওকে শেখাতে। এখন খেয়ে দিয়ে উঠে একটা বিশাল কাজ, প্রায় 2 ঘন্টার কাজ। আমাদের ক্যাম্প যেটা আছে তার ড্রেসগুলো এসেছে, কিন্তু মার্কিং করা নেই, প্রমিনেন্টলি মার্কিং করা নেই সাইজগুলো। তো ঋদ্ধি সেগুলো প্যান্টের ভেতরে আছে মার্কিং করা, সেগুলো দেখে দেখে সর্টিং করছে। নাহলে অ্যাডমিশনের সময় সাইজ দেখে বের করে দেওয়া খুব মুশকিল হয়, সেগুলো আমরা ছাড়া কেউ সর্টিং করতে পারবেও না।
এনে পট্টি এনে।
ডেলিভারি নেওয়া হয়ে গেছে, তাই জন্যে আরও মুশকিল, নাহলে ওদেরকেই বলতাম।
পটটি ঢোকাও ভেতরে, ঢোকাও ভেতরে।
মেলা থেকে কুলের আচার কিনেছিলাম, ছাদের রোদে বসে বসে অনেক দিন পর কুলের আচারটা খেলাম, আর বেশ লাগলো ব্যাপারটা।
এই বড় ফুলটা কামড়াবো।
শীতকালেই ভালো লাগে। লাস্ট খেয়েছিলাম মেয়ে হওয়ার সময়। এখন এই সন্ধে 6:30 7টা মতন বাজে। মাকে একটু ড্রপ করে দিয়ে আসবো টালিগঞ্জ হরিদেবপুরে আমার বাড়ি। মা বাবারা ওখানেই থাকেন, মারা চলে যাচ্ছে।
কোথায় যাচ্ছ তুমি?
ড্রপ করে এসে রাতে মেনল্যান্ড চায়নায় ডিনার করব। ঋদ্ধি বাড়ি এলে ছেলে মেয়েদের বিশাল আবদার হয়ে ওঠে ফুড কোর্টে খেতে যাবে বা হোটেলে বা রেস্টুরেন্টে, জেনারেলি ফুড কোর্টে নিয়ে যায়।
মলে তার আগে দাদু দিদার সাথে যাচ্ছে, মা আর দাদু।
আজকে মেনল্যান্ড চায়না নিয়ে যাওয়া হবে। ঋদ্ধি আর একটা ম্যাচ বাকি আছে, তারপরে রিটায়ার করবে। তার একটা প্রি সেলিব্রেশন বলা যায়, সেলিব্রেশন বলবো কি দুঃখ বলবো জানি না, ফ্যামিলির দিক দিয়ে। মা বাবাকে হরিদেবপুরে ছেড়ে এলাম, এবারে মেয়েকে পিক আপ করবো। গাড়িটা রেখে হেঁটে হেঁটে যাব। আমাদের বাড়িটার সাউথ সিটি এরিয়াটা আমাদের প্রাণ, ওই জন্য চারপাশে অনেক কিছুর উপস্থিতিতে জীবনটা হয়তো অনেকটা ইজি হয়ে যায়। মেয়েকে সেজেছে একা একা নিজে নিজে, আমি দেখে অবাক, এটাও কি সেজেছে, এই সেজেও খেতে যাবে। আমরা ড্রপ করতে গেছিলাম, ওকে রেডি হতে বলে দিয়েছিলাম, ও রেডি হয়েছে পুরো নিজে নিজে। ওটা উদ্ভট বলবো না ভালো বলবো, কোনো ডেফিনেশনে বুঝতে পারছি না কি সেজেছে ও। এটা স্টকিংস পরে মাথায় ক্লিপ লাগিয়ে, যাই হোক বাচ্চাদের যা করবে তাই ভালো লাগে, সেটাই ধরে নিয়ে চললাম। আমি বললাম তুই মেনল্যান্ড চায়নায় এসেছিস, এত সেজেছিস কেন? যাই হোক এটা একটা বয়স, রিপাবলিক ডে ছিল বলে বেশ সাজিয়েছে।
আমাদের খুব বাঁধা ধরা একটা অল্প স্বল্প নিয়ম যে খাবারে বেশি অর্ডার করি না, আর বুফেটা অ্যাভয়েড করি, বুফেতে যেন বেশি খাবার হয়। একটা স্টার্টারে ওরা বসেছিলাম, দিতে দেরি হলো বলে এই স্পিনাচের একটা কি ক্র্যাকার্স দিল, তারপরে নুডলস, রাইস, একটা চিকেন, একটা প্রন, খুব লিমিটেড মেনু অর্ডার করি। তবে এত খিদে পেয়েছিল দেখে মনে হলো ওই মাছ ভাত দুপুরে খাওয়ার পরেও আসলে চাইনিজটা খুব একটা গুরুগম্ভীর হয় না, বাঙালি খাবারই বেশি রিচ হয়। মেনল্যান্ড চায়না খাবার দিয়ে দিলে আমার একটা নিশ্চিন্ত, বাচ্চা হলেও মানে ছেলে একদম নিজে নিজে খেতে পারে। অন্য জায়গায় এইটা প্রম্পটনেসটা আমি ওর পাই না। ইন্ডিয়ান ফুডের থেকে এই ফুডগুলো বাচ্চারা যেন সহজভাবে নিজে বেশি ভালো করে খেয়ে নেয়। ইন্ডিয়ান ফুডে স্ট্রাগল করতে হয় বা গোল্লা করে দিতে হয়। একটা বয়সের পর আবার সেটা হবে ইন্ডিয়ান ফুডই পছন্দ করবে। ঋদ্ধির খাওয়ার পরিমাণ খুব লিমিটেড ছেলে হিসেবে। ওকে মাঝে মাঝে তুলে দিতে হচ্ছিলো কারণ সাইডের খাবারগুলো চলে যায়। মেনল্যান্ড চায়না আমাদের খুব ফেভারিট ডেস্টিনেশন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আপনাদের সঙ্গে আরেকটি ব্লগে। ব্লগগুলো ভালো লাগলে kindly to like, share and subscribe করবেন।